এমন কিছু ধারণা আছে যা সময়ের সাথে পুরনো হয় না। হেনরি ডেভিড থোরোর নাগরিক অবাধ্যতা ঠিক তেমনই একটা লেখা। চলুন আজ আমরা এই যুগান্তকারী প্রবন্ধের গভীরে যাই, যা প্রায় ২০০ বছর পরেও মানুষকে সমানভাবে ভাবিয়ে চলেছে।
থোরোর এই প্রবন্ধটা শুরুই হচ্ছে একটা অসাধারণ লাইন দিয়ে, সেই সরকারই শ্রেষ্ঠ যে সবচেয়ে কম শাসন করে। ভাবুন একবার, এই একটা লাইনই কিন্তু পুরো লেখার সুরটা বেঁধে দেয়। এখান থেকেই শুরু হচ্ছে রাষ্ট্রের ভূমিকা নিয়ে তার সেই বিখ্যাত সমালোচনা।
থরোর এই পুরো যুক্তিটা বুঝতে আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে দেখব সরকারের সমস্যাটা কোথায়, তারপর আইনের চেয়ে বিবেক কেন বড় সেটা নিয়ে কথা বলবো। এরপর দেখব ভোট দেওয়াই কেন যথেষ্ট নয় আর না বলার শক্তিটা ঠিক কতটা। আর সবশেষে একটা উন্নত রাষ্ট্র নিয়ে থরোর ভাবনাটা বোঝার চেষ্টা করব।
তো প্রথম পর্ব, সরকারের সমস্যা। থরোরের মতে খোদ সরকার জিনিসটাই আসলে একটা ত্রুটিপূর্ণ যন্ত্রের মতো।
দেখুন, থরের কাছে সরকার কিন্তু কোনো পবিত্র কিছু না। এটা স্রেফ একটা টুল, একটা হাতিয়ার, মানে মানুষের ইচ্ছাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য একটা ব্যবস্থা। কিন্তু সমস্যাটা হলো, যে কোনো হাতিয়ারের মতোই এটারও অপব্যবহারের সুযোগ ১৬ আনা।
থরো একটা দারুণ উপমা ব্যবহার করেছেন। তিনি বলছেন, যে কোনো যন্ত্রেই তো একটু আধুটু ঘর্ষণ বা সমস্যা থাকে না, তাই না? আর বড় কোনো ভালোর জন্য আমরা হয়তো সেই ছোটখাটো ত্রুটি মেনেও নিই।
কিন্তু প্রশ্নটা হলো, কি হবে যখন ওই ঘর্ষণটাই যন্ত্রের প্রধান কাজ হয়ে দাঁড়ায়? মানে যখন রাষ্ট্র নিজেই অন্যায় তৈরি করতে শুরু করে। থরো তার সময়ের দাসপ্রথা আর মেক্সিকান আমেরিকান যুদ্ধের উদাহরণ টেনে ঠিক এই প্রশ্নটাই তুলেছিলেন।
আচ্ছা, এই যে একটা সমস্যা, এর সমাধান কি? থরো বলছেন সমাধানটা আছে আমাদের ভেতরেই। আর এটাই আমাদের দ্বিতীয় পর্ব, আইনের ঊর্ধ্বে বিবেক। এটাই নাকি ব্যক্তির সবচেয়ে বড় কর্তব্য।
থরো খুব সহজ কিন্তু গভীর একটা প্রশ্ন করেন, যদি আইন মেনে চলাই সব হয়, তাহলে আমাদের প্রত্যেকের মধ্যে বিবেক জিনিসটা দেওয়া হয়েছে কেন? এর মানে হল, নৈতিকতার সব দায়িত্ব শুধু আইন প্রণেতাদের ওপর ছেড়ে দিলেই চলবে না।
আর এখান থেকেই তার মূল কথাটা আসছে। আমাদের প্রথম পরিচয় আমরা মানুষ, দেশের প্রজা হলাম তারপরে। তাই আমাদের একমাত্র দায়িত্ব হল সেটাই করা যা নিজের বিবেক সঠিক বলে মনে করে, আইন যাই বলুক না কেন। থোরো এখানে খুব ইন্টারেস্টিং একটা ভাগ করেছেন, যে মানুষ রাষ্ট্রকে সেবা করে তারা নাকি তিন ধরনের। প্রথমত, যারা শরীর দিয়ে সেবা করে, যেমন ধরুন সৈন্য বা পুলিশ। থোরো বলছেন এরা অনেকটা কাঠ বা পাথরের মতো, কোনো প্রশ্ন করে না। দ্বিতীয়ত, যারা মাথা খাটিয়ে সেবা করে, যেমন রাজনীতিবিদরা। কিন্তু আসল কথাটা হলো তৃতীয় ভাগটা নিয়ে, খুব কম মানুষই নাকি নিজের বিবেক দিয়ে সেবা করে। আর মজার ব্যাপার হলো, যখনই তারা সেটা করতে যায় তখনই তারা রাষ্ট্রের চোখে শত্রু হয়ে ওঠে।
বেশ, বিবেক যদি এতটাই জরুরি হয়, তাহলে আমরা যে প্রতিবাদের প্রচলিত পথগুলো ব্যবহার করি, যেমন ধরুন ভোট দেওয়া, সেটা নিয়ে থরোর কি মত? থরোর কাছে ভোট দেওয়াটা অনেকটা একটা খেলার মতো, যেন আমরা শুধু চাইছি যে ভালো দলটা জিতুক, কিন্তু নিজে বাজি ধরতে বা মাঠে নামতে রাজি নই। এটা আসলে নিজের কোনো সত্যিকারের দায়বদ্ধতা ছাড়াই শুধু একটা ইচ্ছে প্রকাশ করা।
এখানে দুটো নৈতিকতার মধ্যেকার দ্বন্দ্বটা খুব পরিষ্কার। একদিকে আছে সুবিধাবাদ, মানে কোনটা করলে বেশি সুবিধা বা কম ক্ষতি সেই হিসাব করা। আর অন্যদিকে আছে থোরোর ন্যায় বিচার, যেখানে বলা হচ্ছে যা সঠিক তা যে কোনো মূল্যে করতে হবে, কম মন্দের সাথে আপোষ করার কোনো জায়গা এখানে নেই।
এই ভাবনাটাই আমাদের নিয়ে যায় প্রবন্ধের সবচেয়ে নাটকীয় অংশে, প্রতিরোধের চূড়ান্ত রূপ, যা থরো নিজের জীবনের একটা ঘটনা দিয়ে বুঝিয়ে দিয়েছেন।
সেই সময়কার সরকার দাসপ্রথাকে সমর্থন করত আর একটা অন্যায় যুদ্ধ করছিল। তাই থরো সিদ্ধান্ত নিলেন তিনি এমন সরকারকে কর দিয়ে কোনোভাবে সমর্থন করবেন না। টানা ৬ বছর তিনি সেই কর দেওয়া বন্ধ রেখেছিলেন।
আর এই প্রতিবাদের জন্যই তাকে গ্রেফতার করা হয়, যদিও তিনি মাত্র এক রাতের জন্য জেলে ছিলেন। কিন্তু ওই এক রাতেই জেলের ভেতরে বসে তার এক অসাধারণ উপলব্ধি হয়। তিনি বুঝতে পারেন, রাষ্ট্র তার শরীরটাকে হয়তো আটকে রাখতে পেরেছে, কিন্তু তার ভাবনা, তার বিবেককে ছুতেও পারেনি। আর এটাই ছিল রাষ্ট্রের জন্য আসল বিপদ।
এখানেই থরোর সবচেয়ে শক্তিশালী যুক্তিটা লুকিয়ে আছে। একটা নীতিগত না হয়ে উঠতে পারে সবচেয়ে বড় অস্ত্র। কারণ যথেষ্ট সংখ্যক ন্যায়পরায়ণ মানুষ যদি অন্যায়ের বিরুদ্ধে একজোট হয়ে নিজেদের ওজন দিয়ে রাষ্ট্রযন্ত্রটাকে অচল করে দেয়, তাহলে রাষ্ট্র হয় সবাইকে জেলে ভরতে বাধ্য হবে অথবা নিজেকে বদলাতে বাধ্য হবে।
তো এই যে প্রতিরোধ, এর শেষ কোথায়? থরোর চূড়ান্ত লক্ষ্যটা কি? চলুন শেষ পর্বে দেখি তিনি কেমন একটা উন্নত রাষ্ট্রের স্বপ্ন দেখতেন।
থরো মনে করতেন সরকারের ইতিহাস আসলে ব্যক্তির প্রতি সম্মান দেখানোর ইতিহাস। প্রথমে ছিল নিরঙ্কুশ রাজতন্ত্র, তারপর সীমিত রাজতন্ত্র, এখন গণতন্ত্র। কিন্তু তার মতে গণতন্ত্রই শেষ কথা নয়।
তার চূড়ান্ত স্বপ্ন ছিল এমন একটা রাষ্ট্রের যা ব্যক্তিকে সর্বোচ্চ শক্তি হিসাবে মেনে নেবে, এমন একটা রাষ্ট্র যার সমস্ত ক্ষমতা আসবে প্রত্যেকটা ব্যক্তির সম্মতি থেকে, আর যে রাষ্ট্র প্রত্যেক নাগরিককে প্রতিবেশীর মতো সম্মান করবে।
তো শেষ পর্যন্ত থরোর এই লেখাটা আমাদের সামনে একটা খুব বড় আর জরুরি প্রশ্ন রেখে যায়। প্রশ্নটা হল, আসল ক্ষমতাটা কার হাতে, রাষ্ট্রের নাকি ব্যক্তির বিবেকের? আর এই প্রশ্নটাই কিন্তু আজও এত বছর পরেও সারা পৃথিবীতে মানুষকে ভাবাচ্ছে, অনুপ্রাণিত করছে।